আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কেক আমি কীভাবে ডেকোরেশন করলাম তা আজকের ভিডিওতে দেখাবো। সবাই ভিডিওটা না টেনে দেখবেন। দেখতে পাচ্ছেন আমি তিনটা ডিম নিয়ে নিলাম। রুম টেম্পারেচারে থাকা ডিমটাকে সুন্দর করে বিট করে নিলাম। তারপর অল্প অল্প করে চিনি দিতে হবে। আমি মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ চিনি দিলাম অল্প অল্প করে। মেজারমেন্ট কাপ দিয়ে চিনিটা সুন্দরভাবে বিট করে নিতে হবে, একদম লো হিটে। বিটের স্পিড বেশি দেওয়া যাবে না, অল্প হিটে বিট করে নিতে হবে। আমি ভিডিওটা একটু স্কিপ করে নেই যাতে আপনারা বুঝতে পারেন। তারপর আমার হয়ে যাওয়ার পরে ডিমের কুসুম দিয়ে দিলাম। ডিমের কুসুমটাকে ভালোভাবে বিট করে নিতে হবে, বেশিক্ষণ বিট করা যাবে না। বিট করলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তাহলে আপনার কেক ফুলবে না। এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। শুকনো উপকরণ ছেলে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে আটা ময়দাগুলো দিয়ে শুকনো উপকরণ দিয়ে আস্তে আস্তে মেশাতে হবে। বেশি জোরে মেশানো যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে মেশাতে হবে। দেখতে পাচ্ছেন আমি কত নরম হাতে মেশাচ্ছি। ভিডিওর ব্যাকগ্রাউন্ড স্কিপ করবেন আশা করি। আপনাদের ভিডিওটা দেওয়ার জন্য আমি একটা মোল্ডের ভিতর তেল ব্রাশ করে তারপর একটা পেপার দিয়ে তারপর আবার তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা উপর থেকে আস্তে আস্তে ঢালতে হবে। এবার একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে বাবলস থাকবে কেকের ভিতরে। তারপর আমি একটা চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে, একটা কড়াই বসিয়ে তারপর স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিলাম ব্যাটারটা। 40 থেকে 50 মিনিট লাগতে পারে চুলায় লো হিটে আমি এটা করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার 40 থেকে 50 মিনিট পর আবার ফিরে আসলাম।
তারপর আমি ক্রিমের জন্য ক্রিম বিট করে নেব। ক্রিম বিট করে আস্তে আস্তে একদম লো হিটে ক্রিম বিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কত স্মুথভাবে বিট করে নিচ্ছি। সবাই মাশাআল্লাহ বলবেন কিন্তু। আমি এইভাবে কেক তৈরি করি। আমার কেক অনেক ভালো লাগে, আমার বাচ্চা অনেক পছন্দ করে। আমার বাচ্চার বার্থডেতে আমি এইভাবে কেক বানাই। দেখতে পাচ্ছেন আমার এটা রেডি হয়ে গেছে কমপ্লিট। সবাই মাশাআল্লাহ বলবেন কিন্তু। কত সুন্দর, কত সুন্দর স্মুথভাবে ফুলেছে কেকটা, অনেক টেস্টি হয়েছে, ইয়াম্মি হয়েছে। সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।